আজকের রেসিপি ছিলকা আর চা। এই যে আটা নিয়েছি, আর এটাতে কিচ্ছু নাই, পরিমাণ মতো নুন আর জল দিয়ে গুলে নিব। আটাটা গুলে নিয়ে এই যে এইভাবে, এরপর এরপর তাওয়া গরম করে সামান্য একটু তেল দিয়ে আটা ঘোলটা দিয়ে আর হাতে করে এইভাবে চারদিকে ছড়াই দেব। এই যে উপর দিকটা হয়ে গেছে, শুকে গেছে। আর এটাকে এইভাবে চারদিকে এইভাবে ছড়াই নিয়ে পাল্টি করে দেব। খুব সুন্দর হয়েছে। দুদিকে ভালো করে সেকে নিয়ে তুলে নেব। এইভাবে বাকি ছিলকাগুলো বানাই নেব। এই যে ছিলকা বনে রেডি। এই যে একদম পাতলা আর জালি জালি, খুব সুন্দর হয়েছে। এরপরে এর সঙ্গে চা। তো চা বানার জন্য যতটা দুধ আর অতটা জল সমান সমান দিয়ে ছোট এলাইচি, তেজপাতা, আদা, চিনি, দেড় চামচ চা পাতা দিয়ে মিডিয়াম আঁচে পাঁচ মিনিট ফুটাই নেব। পাঁচ মিনিট ফুটাই নিয়ে আঁচটা বন্ধ করে দিয়ে নাভাই আর ছেঁকে নেব। চায় বনে রেডি। এর সঙ্গে এই যে ছিলকা আর চা, ছিলকা আর চা বনে রেডি। এই যে খেয়ে দেখছি, খেতে দারুণ হয়েছে।